হাসপাতালে ভর্তি অভিনেত্রী ভাগ্যশ্রী। বড় দুর্ঘটনার কবলে বলিউড অভিনেত্রী ভাগ্যশ্রী। সালমান খানের বিপরীতে ম্যায়নে পেয়ার কিয়া ছবিতে সাড়া ফেলেছিলেন তিনি। বৃহস্পতিবার হঠাৎ ছড়িয়ে পড়ে তার হাসপাতালের ছবি। দেখা যায় চোখ বুজে হাসপাতালের বিছানায় শুয়ে আছেন অভিনেত্রী। তার হাতে ক্যানোলা, কপালে ওষুধ লাগিয়ে দিচ্ছেন চিকিৎসক। জানা গেছে পিকলবল খেলার সময় চোট পান অভিনেত্রী। এ সময় অভিনেত্রীর কপালে গভীর ক্ষত তৈরি হয়। এই ক্ষত সারাতে ১৩টি সেলাই পড়েছে ভাগ্যশ্রীর। অভিনেত্রীর আরও একটি ছবি ছড়িয়ে পড়েছে, সেখানে অভিনেত্রীর কপালে ব্যান্ডেজ বাঁধা। ভাগ্যশ্রীর ছবি দেখে আঁতকে উঠেছে তার অনুরাগীরা। একজন লিখেছেন, দ্রুত সেরে উঠুন দয়া করে, নিশ্চয়ই নজর লেগেছে বলেই পরিণতি। অন্য একজন লিখেছেন, তোমার জন্য দোয়া রইল। ১৯৮৯ সালে সালমান খানের বিপরীতে অভিনয় করেছিলেন ভাগ্যশ্রী। বক্স অফিসে বিপুল সাড়া ফেলেছিল সেই ছবি। তবে চলচ্চিত্র জগৎ থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। পরিবার ও সংসারে মন দিয়েছিলেন। ২০২১ সালে কাঙ্গনা রানাউতের থালাইভি ছবিতে ফের প্রত্যাবর্তন করেন ভাগ্যশ্রী। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।